Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হতে চলেছে একটা prank ভিডিও।
তো এই যে একটা সাপ, এইটা দিয়ে মিষ্টুর উপর prank করবো। মিষ্টু জানে না,
মিষ্টু জানে না, কিন্তু ও রাগ করে আগে চলে গেছে।
হ্যাঁ,
এবার চলো ওর ওপরে আমরা prank করবো এখন। এই যে ভাই আছে, সঞ্চারী আছে, আমি আছি, আর এইদিকে আছে কাকি। তো চলো এবার যাওয়া যাক। চুপি চুপি।
बहुत तेज हो रहा है।
তো দেখি মিষ্টু সামনে কোথায় আছে। ও ওর সাথে সঞ্চারীর সাথে ঝামেলা লেগেছিল, দিয়ে ও রাগ করে সামনে চলে গেছে। তো চলো এখন দেখি মিষ্টু কোথায় আছে। তারপরে সাপটা মিষ্টুর গায়ে ছুঁড়ে লাগাবো, তারপরে রিয়াকশনটা তো তোমরা দেখতেই পাবে। চলে
দেখো
ওই দেখো মিষ্টু ওখানে। চুপ চুপ, তুই যা তুই যা তুই যা, ছুড়ে দে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
কেমন এই নাও, কেমন হলো দেখো আমার মাকে আবার
এর গায়ে যখন প্রথমবার সাপটা ছুঁড়ে লাগানো হলো, কাকি তো পুরো ভয়ে লাফিয়ে উঠেছে, দেখেছো?
এবার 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 রাস্তা দিয়ে যারা যাবে তাদের সামনে ছুঁড়ে রাখবো।
দেখো।
এই রাস্তার এক সাইডে এক সাইডে এক সাইডে ওই ছেলেটা আসছে, ছেলেটার সামনে ছুঁড়ে লাগাবি তো জানবে জানবে।
এরকম করে
না না গায়ে না, নিচে রাস্তা। এবার রাস্তার নিচে ছুঁড়ে লাগাবে সঞ্চারী। এবার দেখা যাক কি হয়।
হ্যাঁ,
এই ছুড় ছুড় ছুড়, দাঁড়া।
गजब बेइज्जती है।
দেখো সাপটা যখন ছুঁড়ে ফেললো, দেখেছে, দেখে বুঝতে পারিনি, আবার ঘুরে তাকিয়েছে যে কি ওটা।
তাড়াতাড়ি করিস না, ছিঁড়ে যাবে।
দীপের গায়ে দেবো, দে দে দে, দীপের গায়ের মধ্যে ছুঁড়ে মারবো, টিংটার গায়ে।
তুমি যাও তো,
দাঁড়াও, দীপের গায়ে ছুঁড়ে মারবো।
তো চলো এখন সামনে আমাদের রাস্তায় দেখি। এই নয়াচরের রাস্তায় আর দাঁড়াবো না, তো এবার সামনে যাবো। এই রাস্তায় প্রচুর ধুলো, এই যে দেখো। তো এবার সামনে দেখি যাই, এবার সামনে যাই দেখি কেউ আছে নাকি।
পায়ে বাইন্দা সাপ আমাকে কি ভয় সাপ পায়ে বেয়ে দিয়ে তারপর হলো এরকম করতে করতে যেতে হবে, বুঝেছো? দেখো ওই দেখো একটা কি আসে।
চলো
কি জোরে ভয় পেয়েছি। এবার দিকে ভয় দেখাবো এটা দিয়ে। চলো এবার দেখি।
চল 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 ভাই, চ তাড়াতাড়ি চ।
তোর জন্য আমার চল করে তোর মাকে দিবি না, তোর
আমার মাকে দেবো একবার।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে চ ভাই, আগে যা।
মা ভয় পায় না।
ভয় যে পেতো।
পেয়েছে বৌদি।
চলো, কাকির গায়ে যতবারই দেওয়া হয় ততবারই ভয় পায়।
তা আমি একটু আস্তে করে এরকম করে দিয়ে দিবি।
আবার দেবে মিষ্টু, দেখো।
মা দূর থেকে কই দেবে দেখবা। মিষ্টি এমনি খেলতে খেলতে আমার মা তো জানে, খেলতে খেলতে এরকম করতে তাহলে ভাববে যে না ওর সামনে দিয়ে দিবি মিষ্টি, ওই যে ওই লোকটা আসছে ওর সামনে এরকম করে দিয়ে দিবি।
না।
তো চলো, ওই যে সামনে ওই যে দেখা যাচ্ছে কাকি দাঁড়িয়ে রয়েছে দোকানের সামনে। তো মিষ্টু এখন গিয়ে গায়ে ছুড়বে, কিন্তু গায়ে ছুঁড়েও কি কোনো লাভ হবে? ওই দেখো গায়ে ছুঁড়ে মেরেছে। এবার আর কোনো অতটাও রিয়াকশান হয়নি, কারণ একটা মানুষকে বারবার ছুড়লে রিয়াকশান আসবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আমার সামনে দিয়ে দেবো তো কেমন
আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি এরকম prank ভিডিও দেখতে চাও তো কমেন্টে জানাও। টাটা।